আসন্ন জাতীয় নির্বাচনের আগে প্রশাসনের সাম্প্রতিক রদবদলকে একটি নির্দিষ্ট দলকে খুশি করার জন্য গোপন সলা পরামর্শের ভিত্তিতে করা হয়েছে বলে অভিযোগ করেছেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। এই ধরনের নিয়োগ ও বদলির কারণে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে আজকে নির্বাচন, আজকে না, নির্বাচন কমিশন সবসময় কথা বলে থাকে লেভেল, এবং আপনারাও আজকে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছেন। আসলে কি কি বিষয় নিয়ে আলোচনা হলো আর এই গোপন সলা পরামর্শের ভিত্তিতে রদবদল হচ্ছে, এই বিষয়ে যদি একটু বলতেন আমাদের।
আমি কি আগের কথাগুলি একটু বলে আসবো?
জি, একটু আপনি যদি ব্যাখ্যা।
যে মোস্তফা কামাল ভাই যেগুলি বলেছেন অত্যন্ত সুন্দরভাবে, চমৎকারভাবেই বলেন, ওনার বলার এটাও খুব সুন্দর, ভঙ্গিমাটাও সুন্দরই বলেছেন, যথার্থ বলেছেন অনেক কথা, কিছু কথার সাথে একমত আর কিছু তো দ্বিমত থাকবেই।
জি
বিষয় হলো যে বাংলাদেশে ওলামায়ে কেরাম তো একজন দুইজন না, বাংলাদেশ মুসলিম প্রধান দেশ, এখানে অনেক আলেম আছেন। তো আলেমের মধ্যেও ধরেন বিভিন্ন মতের আছেন, থাকতেই পারেন, যেহেতু যত মানুষ তত মন, ইখতিলাফ থাকতেই পারে।
জি, ইখতিলাফ থাকবেই
এটা শুধু আলেমদের মধ্যে না, আমরা যারা জেনারেল এডুকেটেড তাদের মধ্যেও তো মত আছে।
আছে,
প্রত্যেকটা ঘরের মধ্যে পাঁচ ভাইয়ের মধ্যে পাঁচটা মত, এটা থাকতেই পারে, এটা আমাদের জন্মগত বৈশিষ্ট্য। তো সেই হিসাবে কিন্তু এদেশের আলেমদের মধ্যেও মতভেদ থাকতেই পারে, কিন্তু আমরা কিন্তু একটা জায়গায় একমত, সেটা হলো দেশের স্বার্থে এবং ইসলাম প্রতিষ্ঠার ব্যাপারে, ইসলামের ব্যাপারে আমরা কিন্তু একমত। হ্যাঁ, আরেকটা জিনিস ভাই যেটা বললেন যে অনেকে ব্যাখ্যা অপব্যাখ্যা হতে পারে করেন, যেটা না করলেও হইতো, তো এটাও তো আসলে সব আলেম যে একই সমযোগ্যতার এমনটা তো আর না, এটা সব এডুকেটেড পার্সনের মধ্যেই একই রকম।
জি,
তো যার যার জ্ঞান বুদ্ধি অনুযায়ী সে অনেক সময় বলেন। এখন বিষয়টা হলো কি, আগে তো মিডিয়ার এত ব্যাপকতা ছিল না, এখন তো একেবারে আপনি সুন্দরবনের গহিনী গিয়েও কোনো কথা বললে আপনার ভিডিও করে দিয়ে চলে আসতেছে, ফলে হচ্ছে কি যে এটা বেশি ভাইরাল হচ্ছে।
সবকিছু জেনে যাচ্ছে, তাৎক্ষণিকভাবে জানা যাচ্ছে।
আরেকটা জিনিস হয়েছে, সেটা হলো যে দেখবেন একজন বক্তা, আমরা আমিও অনেক সময় মাহফিলে বক্তব্য দেই, তো আমরা ধরেন এক ঘন্টা বক্তব্য দিলাম, এই এক ঘন্টা বক্তব্যের মধ্যে কিছু স্লিপ অফ টাং থাকে, কিছু মিস বক্তব্য থাকে। আবার অনেক সময় হয় কি, গ্রামের মাহফিলগুলো অনেক রাত্রে রাত্রে হয়, গভীর রাত্রে হয়, দেখা যায় যে মানুষ ঘুমিয়ে যাচ্ছে, তখন রসালো কিছু কথাও বক্তারা বলে ফেলেন। তো মিডিয়া করে কি, যারা বিশেষ করে মোবাইল মিডিয়া যারা আমাদের আছেন ভাইরা, ওই রসালো টুক কেটে কিংবা যারা আরেকটু ভাইরাল করতে চায় তার ইয়াটাকে, আইডিটাকে, তারা করে কি এই কথা আর ওই কথা লাগিয়ে এটা দিয়ে দেয়।
ওই রসালোটুকু কেটে ছেড়ে দিবে
আসলে কিন্তু ওইটুক কথা সে হয়তো বলেছে রসালো, অথবা হয়তো স্লিপ অফ টাং হয়েছে কথা বলছে।
বা কথা প্রসঙ্গে চলে আসছে।
ফলে এর এটা করে করে আগে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সময়ও এরা কিন্তু এই কাজটা আরো বেশি করতো। আমাদের কাছেও দেখা যেত কি আর একটা বক্তব্য আমার আমাদেরকে প্রচুর গোয়েন্দা সংস্থারাই প্রচুর লিঙ্ক দিত, লিঙ্ক দিয়ে বলে দেখেন আপনাদের বিরুদ্ধে কি বলছে, আপনাদের বিরুদ্ধে কি বলেছে, আপনারা কিছু বলেন। আসলে কিন্তু বক্তব্যটা এরকম না, এরা এগুলি বানিয়ে এগুলি করতো। এ কারণেও কিন্তু আমাদের ইয়াটা আছে, মানে কিছু বদনামি আছে। আসলে রিয়াল বিষয়টা হলো যে ওলামা একরাম সবসময় তারা ভালো চান, কল্যাণ চান। হ্যাঁ, এর মধ্যে তারতম্য আছে, আমি যেটা বললাম এরকম কিছু কারণেও কিন্তু আমরা ওলামা একরামদেরকে আমরা বিপাকে ফেলে দিই, সেটা থেকেও বেঁচে বাঁচা দরকার। এবং রাষ্ট্রীয়ভাবে যখন ইসলাম বিরোধী হয় তখন তারা এগুলিকে আরও বেশি ডালপালা ছড়ানোর চেষ্টা করে, এটা একটা বিষয়। আর আমরা কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ, ভাই যথার্থই বলেছেন যে এদেশে যারা ক্ষমতায় যায় এবং নামে, এটা কিন্তু ইসলামপন্থীদের ভোটেই হয়। একবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছিলেন যে দক্ষিণ, সম্ভবত উনি দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে,
জি, দক্ষিণপন্থীদের উত্থানে উদ্বেগ উদ্বেগ প্রকাশ করেছিলেন।
উত্থানে উনি উদ্বেগ প্রকাশ করেছেন। আমি বলেছিলাম আপনাদের এখানে কিনা জানি না, যে আসলে বাংলাদেশে বিরানব্বই ভাগ মুসলমানই কিন্তু দক্ষিণপন্থী এক হিসাবে। আসলে আমরা দক্ষিণও না উত্তরও না, আমরা মধ্যমপন্থী, রিয়াল বাস্তবতাটা এটাই।
মধ্য
তারপরেও যদি দক্ষিণ বলে যদি ইসলামপন্থী উনি মিন করতে চান, তাহলে দক্ষিণপন্থী বলে মিন করে যদি ইসলাম বলেন, তাহলে এদেশে তো বিরানব্বই ভাগ মুসলমানই। এদের উত্থান আগেই ছিল, এদের নতুন করে কোনো উত্থান নাই, কিন্তু এদেরকে আপনারা ব্যবহার করেছেন নানান সময়। এবং নির্বাচনের আগে এই যে বলে ধর্মের ব্যবহার, আমরা কিন্তু
ব্যবহার করেছেন না ব্যবহৃত হয়েছেন, এই শব্দটি নিয়ে বিতর্ক আছে।
না, হ্যাঁ কথা আছে। দেখেন ওরা বলে কি যে আলেমদেরকে বা আমরা যারা ইসলামপন্থী রাজনীতি করি আমরা নাকি ধর্মকে ব্যবহার করি। না, আমরা ধর্মকে ব্যবহার করি না, আমরা ধর্মকে সবসময়ই পালন করি। বরঞ্চ নির্বাচনের আগে দেখবেন তারাই কিছুদিন টুপি মাথায় দিয়া, তসবি হাতে দিয়া, মাথায় এটা সেটা বেঁধে তারা মানুষের এই দক্ষিণপন্থীদের, মানে দক্ষিণপন্থী বলে ইসলাম বলে যে তারা মিন করেন, এদের ভোট নেওয়ার জন্য ধোকা এবং প্রতারণা করে। কথা বুঝতে পারছেন তো? এটা করে থাকে। তো এনিহাউ, যাই হোক, যেটা বলতেছিলাম যে এগুলি থেকে বেরিয়ে আসা দরকার। এবং আমরাও যে ওই যে ভাই যেটা বললেন হাসিনার আমলে কোথায় হাসিনা বলেছে কেউ প্রতিবাদ করে না, হয় কি হাসিনা যেটা করতো তার কিছু অনেক সময় টুপি মাথায় দিয়েও নতুন লোক নিয়ে আসতো, এরা আসলে কিন্তু নামাজও পড়ে নাই। এই কিছু আমরা দেখছেন ওলামা লীগের, এরা ওলামা লীগ, ওলামা লীগ মানে আলেমদের দিয়েই তো হবে, আসলে তো আলেম একজনও না, ওখানে রাস্তা থেকে ধরে নিয়ে আসছে, হয়তো কিছু দাঁড়িয়ে উঠছে, টুপি টুপি মাথায় দিয়ে একটা বড় রুমাল টুমাল দিয়ে আলেম, আসলে কি সে আলেম? আসলে আলেম না। তো শেখ হাসিনা এদের সামনে এ জাতীয় বক্তব্য দিত। ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আমরা কিন্তু হাসিনার এই যাবতীয় কথাবার্তা কিন্তু প্রোটেস্ট এই পুরো আঠারো বছর আমরা করে গেছি। তো আপনি যে প্রসঙ্গটা এনেছিলেন সেটা হলো লেভেল প্লেয়িং ফিল্ডের কথা না, আর যেটা বিএনপি হ্যাঁ রদবদল হচ্ছে,
প্রশাসনের রদবদল যেগুলি হচ্ছে সেটি একটি নির্দিষ্ট দলকে খুশি করার জন্য
হ্যাঁ এটা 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 খুবই ন্যাক্কারজনক, এটা খুবই ন্যাক্কারজনক এবং এটা আমাদের আবহমান কাল থেকে আমাদের বাংলাদেশে হয়ে আসছে।
গোপন সলা পরামর্শ করা হচ্ছে বলে অভিযোগ করেছেন।
এটার থেকে আমাদের বেরিয়ে আসা দরকার এবং আমরা চাই। হয় কি ধরেন নিরপেক্ষ। আজকে আমরা কিন্তু ইসলামী আন্দোলন থেকে নির্বাচন কমিশনে যে বৈঠক করেছি, ওখানে আমরা প্রথম বা সেকেন্ড প্রস্তাবটা হলো আমাদের যে নির্বাচনে দল নিরপেক্ষ ব্যক্তিদেরকে, নির্বাচনে যারা কাজ করবে এদেরকে দল নিরপেক্ষ থাকতে হবে। এ ব্যাপারে আপনার কঠোর নির্দেশনা দিবেন। যদি কেউ দল নিরপেক্ষ আচরণ না করে তাদের কি বিচার হবে, এই আইন করতে হবে। এটা আমরা কিন্তু সেকেন্ড প্রস্তাবনা আমরা দিয়েছি। আজকে আমার বারোটা প্রস্তাবের মধ্যে এটা দ্বিতীয়।
জি,
এটা দিয়েছি এজন্য যে মানুষ তো আসলে নিরপেক্ষ হবে না, সবাই তো আমরা ভোট দিই, ভোট কাউকে যাকে দিব তার দিকে একটু মন তো ঝুঁকে আসে। তো আমাদের এই প্রশাসন যদি দল নিরপেক্ষ আচরণ করতে ব্যর্থ হয় তখন তাদেরকে যেন বিচারের আওতায় আনা হয়, আমরা কিন্তু সেই প্রস্তাবটা দিয়েছি। এজন্য দিয়েছি যে আপনি দেখবেন এখনো উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যারা আছে এদের বিভিন্ন দিকে ঝোঁক আছে। এই ঝোঁক থাকার কারণে আমরা অতীতেও দেখেছি, এখনো হচ্ছে,
ঝোঁক আছে মানে আপনারা বলছেন ঝোঁক আছে, তারা বলছে ঝোঁক আছে, কোন দিকে ঝোঁক আছে?
আছে আছে না, এটা সব দিকেই আছে, সব দিকেই আছে।
সব দিকে আছে।
আমরা বলতে চাই হলো এই ঝোঁকটা যারা বড় দল দাবি করে তারা তো প্রভাব বেশি খাটানোর চেষ্টা করে। আমরা দেখেছি যে তারা বিভিন্ন জায়গায় জেলা প্রশাসক কে হবে, এখন থেকেই আমার নির্বাচনী এলাকায় যেন অমুকে আসে, আমার এলাকায় যেন থানার ওসি অমুকে আসে, এগুলি লবিং গ্রুপিং এগুলি চলছে। তো এটা খুবই দুঃখজনক, এটা এটা নির্বাচনকে দুর্বল করবে, এতে কোনো সন্দেহ নেই, নিরপেক্ষতা হারাবে।
জি, মানে সেক্ষেত্রে লেভেল প্লেইং ফিল্ড অবশ্যই একটি প্রশ্নের মুখে পড়বে।
হ্যাঁ অবশ্যই।
আমাকে।